কয়দিন বৃষ্টি হওয়ার কারণে আমার বারান্দায় যে গাছগুলো আছে এত সুন্দর হয়ে বেড়ে উঠতেছে। এইখানে কতগুলো উস্তে গাছ হয়েছে, মাঝে দিয়ে আমি এখানে পুঁইশাক গাছও লাগিয়েছিলাম, আর এই পুঁইশাক গাছগুলো অনেক সুন্দর বড় হয়ে গেছে। বৃষ্টি হওয়ার কারণে গাছগুলো এত সুন্দর তরতাজা হয়ে উঠেছে। এই গাছগুলো কিছুদিন পর কেটে একদম ভাজি করে খেয়ে নিব, কারণ পোকা হয়ে যাচ্ছে। আর এদিক দিয়ে হচ্ছে মানি প্ল্যান্ট গাছটাও তরতাজা হয়েছে। তো সব কিছু মিলে বারান্দার গাছগুলো দেখলে কিন্তু ভালোই লাগে। রান্না করতে চলে আসলাম। রান্না করার জন্য ডাল আর ভাত বসিয়ে দিয়েছি প্রথমে। কয়দিন ধরে আমি আম ডাল খেয়েছি, এখন আর আম ডাল ভালোই লাগতেছে না। তো ভাবলাম আজকে টমেটো দিয়ে ডাল রান্না করি, পাতলা করে ঝোল করে টমেটো দিয়ে ডাল রান্না করব, এটাও কিন্তু ভালোই লাগে। আর ডালটা হলে আমার বাসায় আসলে আরবির জন্য টেনশন করা লাগে না। যাই হোক, এদিক দিয়ে হচ্ছে আমার বাসায় হেল্পিং হ্যান্ড আজকে কাঁকরোল কেটে দিয়েছে, এত সুন্দর করে কুচি কুচি করেছে। আমি এটা দেখে পুরাই অবাক, কত সুন্দর করে কুচি কুচি করেছে। আর এরপরে মাছ ভিজিয়ে নিলাম। মাছগুলো ভিজিয়ে পরে হচ্ছে তখন দেখি নাই ভিতরে কিন্তু মানে সবগুলো মাছ হচ্ছে পেটির মাছ ভিজিয়েছি। তো কি আর করার, ভিজিয়ে যেহেতু ফেলেছি ডিপ ফ্রস্ট হয়ে গেছে। এখন হচ্ছে এখান থেকে নিয়ে রান্না করব। আজকে মাছ ভুনা করব। এদিক দিয়ে হচ্ছে ডালটা হচ্ছে, আর এদিক দিয়ে আমি ভাজিটা আগে বসিয়ে দিলাম। পেঁয়াজ আর কাঁচামরিচ তেলে ভেজে তারপরে ভাজিটা দিয়ে নিচ্ছি। কাঁকরোলটা আমার কাছে রান্না করার থেকে ভাজিটাই বেশি ভালো লাগে। আমাদের বাসায় রান্না করার থেকে সবাই ভাজিটাই বেশি পছন্দ করে। আর একটু বেশি করে করতেছি, থাকলে আগামীকালকে সকালে রুটি দিয়ে খাওয়া হবে আর কি। ভাজি করলে এরকম করেই করা হয়, কারণ ভাজিটা ফ্রিজে রেখে পরের দিন সকালবেলা আবার হচ্ছে রুটির সাথে খাওয়া হয় আর কি, এই কারণে। তো ভাজিটা এদিক দিয়ে হতে থাক। আর ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। ডালটা আমি এখন একটু ঘুটে নিব। ডালটা যখন ঘুটনি দিয়ে ঘুটে নেই তখন এই মানে দৃশ্যটা দেখতে আমার কাছে খুব বেশি ভালো লাগে। তো একটু সময় নিয়ে ডালটা ঘুটে নিলাম। তারপরে হচ্ছে মাছগুলো ভিজে গেছে। এখন মাছগুলোকে লবণ দিয়ে ভালো করে অনেকবার ধুয়ে নিয়েছি। মাছগুলো ধোয়ার শেষে মাছগুলো পানি ঝরিয়ে তারপরে একটু ভেজে নিব মাছগুলোকে। তো এখানে হলুদ, লবণ, মরিচ সব কিছু একসাথে দিয়ে ভালো করে হাতে মেখে নিচ্ছি। আজকে প্রত্যেকটা রান্নাই শর্টকাটে রান্না করতেছি। মাছগুলো ভুনা করব, বেশি একটা ঝামেলার না, খুব তাড়াতাড়ি রান্নাগুলো হয়ে যাবে। ডালটা হয়ে গেছে, এদিক দিয়ে আমি ডালটাকে একটু ফোড়ন দিয়ে নিচ্ছি। আর ফোড়ন দেওয়ার পরে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। ডালের কাজ শেষ, ডাল এখন এক সাইডে রেখে দিব। ওই কড়ার মধ্যে তেল দিয়ে আমি এই যে মাছগুলোকেও ভেজে নিচ্ছি, একটু কড়া করে ভেজে নিব, যেহেতু আমি টমেটো দিয়ে ভুনা করব। আর এদিক দিয়ে হচ্ছে ভাজিটা হয়ে গেছে। ভাজিটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। ধনিয়া পাতা দিলে আরও ভালো লাগতো, তো আজকে বাসায় ধনিয়া পাতা একদম শেষ হয়ে গেছে। তো যাই হোক, মাছগুলোকে ভুনা করে নেওয়ার জন্য টমেটো কষিয়ে নিয়েছি, আর এরপরে হচ্ছে মাছ দিয়ে দিয়েছি। টমেটো একটু বেশি পরিমাণে দিলে একদম ভালো মতো গ্রেভিটা হয়, আর এই গ্রেভিটা দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। যাই হোক, মাছ রান্না হয়ে গেল, সব কিছু রান্না শেষ হয়ে গেছে। শেষের দিকে আমি একটুখানি ধনিয়া পাতা মাছের জন্য রেখে দিয়েছিলাম, সেখান থেকে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো এই মাছ ভুনাটা খেতে খুবই ভালো লেগেছে। রাতে আমাদের খুবই লাইট খাবার ছিল, খুব ভালো লেগেছে আজকে।